আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট সোনাতলা বাজার সংলগ্ন তেমুখী টু বাদাঘাট যে 4 লেন রোড সংলগ্ন সোনাতলা বাজারে এই যে আমরা যে জায়গার মাঝে আছি, এই যে বাউন্ডারি করা, এখানে 21 ডিসিমেল জায়গা সহ একটা বিশাল কলোনি বিক্রি হইতো। এখানে 21 ডিসিমেল জায়গা আছে ভাই, একবারে বাউন্ডারি করা। দেখউক্কা কত বড় কলোনি। একটু আলো স্বল্পতা আছে, আপনারা দেখউক্কা, দুই দিকে প্যাসেজ সিস্টেম করা। আপনার এই দেখউক্কা, অনেকগুলা ফ্যামিলি এখানে ভাড়া থাকে। দেখি দেখি, তোমরা দেখি, অনেকগুলা ফ্যামিলি এখানে ভাড়া থাকবেন। একবারে সোনাতলা বাজারের লগে, একবারে সোনাতলা বাজারের সাথে। আপনার 30,000 টাকার মতো ভাড়া পাইন, 30,000 টাকার মতো মাসিক রেন্ট পাইন তারা। হ্যাঁ, এগুলো সিলিন্ডার গ্যাসের সুন্দর একটা জায়গা ভাই। আপনার খুব ইম্পর্টেন্ট জায়গা, এগুলা জায়গার দামগুলা কিন্তু দিন দিন বাড়ের, বুঝছেন নি? আর এটা ময়ারচর তো সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত, ঠিক পাশের জায়গাটা একবারে। এই যে দেখউক্কা। এই যে, এটা হইলো, আমি একটু দেখাই আপনারা, রোডটা দেখিলে আপনারা একটা আইডিয়া পাইলিবা। সোনাতলা বাজার সংলগ্ন একবারে। এই যে দেখউক্কা, একবারে রোড সংলগ্ন।